চলে এলাম দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে, অতীব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। পুরো ভিডিওটা বন্ধুরা তোমরা নো স্কিপ করে দেখো, আশা করছি তোমরা অনেক কিছু এই ভিডিও থেকে জানতে পারবে। এবং আজকের ভিডিওতে স্পেশালি আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে এসে জানিও। কারণ কি জানো তো, সমস্ত কিছুর একটা লিমিট আছে। একজন ভিউয়ার্স, একজন ক্রিয়েটার, একজন ব্লগার, তারা তাদের সীমা কতটা রাখা উচিত হয়তো ভুলে যাচ্ছে। দেখো, আমি যেমন একজন controversy ক্রিয়েটার, সবসময়ের জন্য কোনো ক্রিয়েটারকে, কোনো ব্লগারকে নিয়ে যখন ভিডিও করি, সে আমার থেকে ছোট হলে যেমন তার নামটা ধরে ডাকি, বড় হলে কিন্তু তাকে দাদা বা দিদি এটা বলি। ঠিক যেমন ফারিয়ার মা বাবাকে আমি কখনো কিন্তু টিকি ধরে মানে নাম ধরে ডাকি না, কাকু এবং মানে ওর বাবাকে আমি যথেষ্ট সম্মান করি এবং মধু আন্টিকেও আন্টি বলে আমি ডাকি। এক্ষেত্রে ফারিয়া নিজেকে এমন একটা জায়গায় বসাতে চাইছে যে আমি হচ্ছি এমন একটা জায়গায় আমি এই মুহূর্তে আছি যে না আমি কারোর কথা শুনবো আর না আমি কারোর কথাকে গুরুত্ব দেব। কিন্তু ফারিয়া ভুলে যাস না যে এই ভিউয়ার্সরা তোকে যেমন আস্তে আস্তে এত দূরে মানে উঠিয়েছে, ধপাস করে তোকে কিন্তু নিচতেও নামিয়ে দিতে পারে। কারণ আমরা যারা controversy ক্রিয়েটার, আমাদের কথা বাদ দিলেও ভিউয়ার্সরাও কিন্তু তোর নোংরামোগুলোতে এইবার বলতে আরম্ভ করেছে। কমেন্ট সেকশানে এমন কিছু বিষয় উঠে আসছে যেগুলো নিয়ে তুই অ্যান্সার দিতে বাধ্য হচ্ছিস, তাই তো? যে তোর যাকে নিয়ে তোর বক্তব্য, তোর ভাসুরকে নিয়ে তোর বক্তব্য, তোর শ্বশুর শাশুড়িকে নিয়ে বক্তব্য। হ্যাঁ রে, তোর যদি এত সুন্দরভাবে সমস্ত কিছুর ক্লারিফিকেশান দেওয়ার থাকে, তাহলে এই যে controversy ক্রিয়েটাররা যেগুলো প্রশ্ন করে তার উত্তর দেওয়ার সাহস কেন দেখাতে পারিস না? কেন মুখোমুখি হতে পারিস না যে এই ক্রিয়েটারটা এই কথাগুলো বলছে, নাও এর প্রমাণ আমি দিয়ে দিলাম, নাও এর প্রমাণ আমি দিয়ে দিলাম। কেন প্রমাণ দিতে পারিসনি যে এক জায়গা থেকে যে একটা কল রেকর্ড আউটবাস্ট হয়েছে, তুই তোর মায়ের সাথে কথা বলিস, সেই কেন উত্তরটা তুই তোর ভিডিওতে এসে বা লাইভ এসে বলতে পারলি না? না গো, আমার মায়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই, কারণ তুই খুব ভালো করেই জানিস যে তুই এই ভিউয়ার্সগুলোকে দিনের পর দিন বোকা বানিয়েছিস। আর কি জানিস তো, অতি লোভে তাঁতি নষ্ট। তুই অপরকে বোকা বানাতে গিয়ে নিজে সব থেকে বড় বোকা হয়ে যাবি একদিন, দেখে নিস। কেন কথাগুলো বলছি? হ্যাঁ, এমন তো কিছু নিশ্চয়ই ঘটনা ওর আজকের ছোট্ট একটা ভিডিওতে ঘটেছে, তবেই না এতটা উগ্রভাবে বলছি। কারণ এই কয়েকটা দিন ওর কার্তিক পুজোর কন্টেন্ট, ওর কার্তিক পুজোর ভিডিও, আমার কাছে কন্টেন্ট তো অবশ্যই ঠাকুরকে নিয়েও করেছে, তার জন্য আমি ওকে কিছু বলিনি। কারণ কোথাও না কোথাও মনে হয়েছে যে এইবার অন্তত ও যেহেতু আগের বার লক্ষ্মী পুজোয় ও পুষ্পাঞ্জলি দেওয়াটা কিন্তু দেখায়নি, তাই মনে হয়েছিল যে ও এর পরের বারও কখনোই পুজো দেবে না। বাট বিশ্বাস করবে কি করবে আমি জানি না, ও যখন এইবারের কার্তিক পুজোতে বসে হাত জোর করে পুষ্পাঞ্জলি দিল, তখন আমার কোথাও না কোথাও মনে হলো যে এইবার অন্তত ও আমাদেরকে ধামাকা কন্টেন্ট দিতে চলেছে, ওর বাড়িতে ঠাকুর বসাতে চলেছে। কিন্তু না, ও কি করে করবে? কারণ মানে এতটাই জঘন্য মেন্টালিটির মেয়ে এই ফারিয়া, ও মনের মধ্যে নিজের সেই জায়গাটাকে ভালো করে মানে কি বলবো, ভালো একটা জায়গায় রেখে দিয়েছে। বাট সেখানে কেন কেন আমাদের এই ধর্মের বিষয়গুলোকে নিয়ে ওকে কন্টেন্ট করতে হচ্ছে বুঝি না। আমি জানি না, আজকে আমার কথায় অনেকের খারাপ লাগতে পারে, তবে তোমরা নিজেরা একবার ভেবে দেখো তো, কোনোদিনও কোনো কিছু দু নৌকায় পা দিয়ে চললে সেটা কি সাকসেস হতে পারে? আজকে ফারিয়া দু নৌকায় পা দিয়ে চলছে, কিন্তু এই যাত্রা ঠিক কতদিন স্থায়ী ওর জন্য থাকবে? ও পারবে আদেও ওর এন্ড ডে অবধি এই দু নৌকায় পা দিয়ে চলতে? আমার তো মনে হয় না আজও পর্যন্ত কেউ পেরেছে বা পারবে। এমন একটা সিচুয়েশান ওর জীবনে হয়তো আসবে যেই জায়গায় ও এমনভাবে পড়বে মুখ তুলে উঠে দাঁড়াবার মতো পরিস্থিতি বা পজিশান ওর জীবনে আসবে না। কারণ সুযোগ মানুষকে বারবার কিন্তু দেয় না, ওই একবার বা দুবার, বাট সেই সুযোগ যদি মানুষ বারবার হাতছাড়া করে তখন কিন্তু এমন একটা ফ্যাস্তাকলে মানুষ পড়ে, সেখান থেকে কিন্তু আর উদ্ধার হতে পারে না। তোমরা হয়তো আমার প্রথমকার কথাগুলো শুনে কিছুই বুঝতে পারছো না, তাই বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। তার আগে বলি, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, দু নৌকায় পা দিয়ে চলার কথাটা কেন বললাম, সেটা হচ্ছে যখন অল্প জলে দুটো নৌকায় দুটো পা দিয়ে দাঁড়িয়ে থাকবে তখন কিন্তু অতটাও প্রবলেম হবে না, আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। কিন্তু যখন জলের স্রোতটা একটু বেশি হয়ে যাবে তখনই কিন্তু একটা নৌকা অলরেডি ডুবে যাবে। আর দুটো নৌকায় যেহেতু ব্যালেন্স করে চলছিল, একটা নৌকা ডুবার দরুন ও কিন্তু ধপাস করে অপর নৌকাটা থেকে জলে পড়ে যাবে। আলটিমেটলি রেজাল্টটা কি হবে? পুরোপুরি জিরো। তো কেউ যখন জানছে যে আমার রেজাল্ট জিরো হতে চলেছে, তখন কেন সে এইরকম পরিস্থিতি নিজের ভিডিওর মধ্যে তৈরি করছে? হ্যাঁ, বলবো তোমাদেরকে, 12 মিনিট 18 সেকেন্ডে প্লিজ তোমরা যাও, 12 মিনিট 18 সেকেন্ডে প্লিজ তোমরা যাও সন্ধেবেলার লুচি খাওয়ার সময়, যেখানে ও লুচিটা মুখে নেওয়ার সময় বলছে, আমি প্রথমেই বলছি ভুল হতে পারি, আমি জানি না তো এতটা, বিসমিল্লা এই কথাটা বলছে। সে বলেছে আমার কোনো প্রবলেম নেই, কারণ যে যার ধর্মকে ভালোবাসবে এটাই স্বাভাবিক। আমি আমার ধর্মে ঠাকুর দেব দেবীর পুজো অর্চনা এগুলোকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। ফারিয়াদের ধর্মের, আমার মানে যে সমস্ত মুসলিম ধর্মাবলম্বী মানুষ আছে আমার ভিডিও দেখছো ভিউয়ার্সরা, তোমরা তোমাদের যে সমস্ত নিয়ম, সব নিয়মের নাম জানি না, এই যে তোমাদের ঈদ, তারপর তোমাদের আরও কি সমস্ত কিছু আছে, অবভিয়াসলি তোমরা সেটাকে ভালোবাসবে, তাই না? তোমাদের যেই জিনিসগুলো আছে তোমরা সুন্দরভাবে সেগুলোকে আনন্দ করবে, মজা করবে। কিন্তু কোথাও যদি তোমরা দেখো, আজকে তোমরা একটা কথা ভাবো তো, ধরো মানে আজকে যেটা ফারিয়া করছে, আমাদের হিন্দুদের পুজোগুলোকে নিয়ে ও কন্টেন্ট করছে, হিন্দুদের পুজোগুলোকে নিয়ে কন্টেন্ট করছে, অথচ ও নিজের ঘরে একটা ধূপ পর্যন্ত ঠাকুরের সামনে দেখাচ্ছে না, পুরো বাড়ি জুড়ে একটা ঠাকুরের ছবি পর্যন্ত নেই, একটা ঠাকুরের মূর্তি পর্যন্ত নেই, অথচ সে খাওয়ার সময় বলছে বিসমিল্লা। কারণ কি? সে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছে। তার মানে সে তার দিক থেকে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছে যাতে তার ধর্মের নিয়মাবলী থেকে তাকে কেউ বঞ্চিত না করতে পারে। সে তার এখনো পর্যন্ত মন থেকে সেই ধর্মকে ভালোবাসছে। অবভিয়াসলি সে যেহেতু সেই ধর্মের মেয়ে বা মানুষ হয়েছে, ভালোবাসবেই। আমার প্রশ্ন হলো, তুমি তোমার ধর্মকে তো এত ভালোবাসো, তাহলে বিয়ে করেছো, জীবন পালন করছো, নতুন নতুন কন্টেন্ট দিচ্ছ, কিন্তু সেই কন্টেন্টের মধ্যে আমাদের কার্তিক পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, হ্যাঁ, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, এগুলো কেন কন্টেন্ট করা হচ্ছে বলতে পারবে বন্ধুরা? আজকে আমি যে কথাগুলো বলছি তোমরা হয়তো আমাকে অনেক অনেক নেগেটিভ কমেন্ট করতে পারো, কিন্তু একবার ভেবে দেখো। আমি বলছি না যে তুমি তোমার ধর্মের নিয়মাবলী ভুলে যাও বা ভালোবেসো না, একদম নয়। তুমি তোমার জায়গায় ঠিক, বাট তুমি যেহেতু সেটাকে এখানে রেখে দিয়েছো, তাহলে কেন আমাদের এই বিষয়গুলোকে নিয়ে এইভাবে দিনের পর দিন খিল্লি করা, কন্টেন্ট করা, গ্র্যান্ড সেলিব্রেশন হচ্ছে কি কার্তিক পুজো? ধিক্কার জানায় সেই সমস্ত ভিউয়ার্সদেরকে যারা কিনা বলছো যে 150 জন মানুষকে খিচুড়ি খাইয়ে ওনাকি গ্র্যান্ড পার্টি দিচ্ছে। এগুলো কি জানো, ভিউজ কামাবার এক একটা ধান্দা, বলতে বাধ্য হলাম। ঠাকুরকে এবার অনেকেই তোমরা বলো যে কেন আর কি কেউ ঠাকুর পুজো করছে না? অবভিয়াসলি তারা তাদের পুজোকে কন্টেন্ট করছে, তারা তাদের মন থেকে ভাত খাওয়ার সময় যেমন মানে কি বলবো ঠাকুরকে নমস্কার করে ভাত খাচ্ছে, তেমনি সন্ধেবেলার সময় সন্ধে প্রদীপ দিচ্ছে ঠাকুর দালানে দাঁড়িয়ে, হ্যাঁ, তেমনি আবার কন্টেন্টও করছে। বাট যে কিনা মনে প্রাণে তার অন্য জিনিসকে ডাকছে আর মানে কন্টেন্ট করছে এই সমস্ত বিষয়গুলোকে, এগুলো তোমরা হলে মেনে নিতে পারতে? আজকে ভেবে দেখো তো প্লিজ, বিষয়গুলোকে বোঝার চেষ্টা করবে। কারণ এ যেভাবে রঙ্গলীলা আরম্ভ করেছে সেই জায়গায় শুধুমাত্র শুধুমাত্র এ এতটা সাহস পাচ্ছে কিছু ভিউয়ার্সদের জন্য, কিছু ভিউয়ার্সদের মানে সাহস ওকে আরো কিন্তু এক ধাপ এগিয়ে দিচ্ছে। দেখো, যদি বলতে হয় এই সমস্ত বিষয়গুলো, ওর আজকের ভিডিওটা সত্যিই কি মানে মেনে নেওয়ার মতো একটা ভিডিও? কারণ বড় বড় ভাষণ দিতে বসলো যে আমার যা এই, আমার যা ওই, আমার জায়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক। কি রে ফারিয়া, তোর যা যদি তোদের পরিবারে এত ভালো থাকে তাহলে তোর যা কেন জায়ের বাপের বাড়ির ওখানে বাড়ি করছে? ঠিক বললাম না ভুল বললাম? জানাস একটু। তোর যা তোর জায়ের বাপের বাড়ির ওখানে বাড়ি করছে, সত্যি বললাম, ঠিক বললাম না ভুল বললাম? অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখবি, কমেন্টস তো করবি না, তবে তুই যে আমার ভিডিও দেখিস সেটা খুব ভালো করেই বুঝি। ভাববি তো যে আমি কতটা মিথ্যে বললাম না সত্য বললাম বা কোথা থেকে জানলাম। হ্যাঁ বন্ধুরা, এর জায়ের বাপের বাড়ি যেখানে সেখানে কিন্তু একটা বাড়ি হচ্ছে। ওই যে ও বললো না যে আমার জায়ের মানে জায়ের বাপের বাড়ির ওখানে একটা ঘর হচ্ছে এবং সেই কারণে আসা যাওয়া করছে। তো তোমরা, আমি তোমাদেরকে একটা টাইম মেনশন করছি, না না কোনো গোপন সূত্র টোপন সূত্র নয়, তোমাদেরকে টাইম মেনশন করে দেবো, তোমরাও বুঝতে পারবে। বলছে যে দাঁড়াও তোমাদেরকে বলি, 17 মিনিট 50 সেকেন্ডে তোমরা যাবে, 17 মিনিট 50 সেকেন্ডে সেখানে বলছে যে বাপের বাড়িতে ওদেরই, এরকম করে বলতে গেলো যে বাপের বাড়িতে ওদেরই বাড়ি হচ্ছে, ওদেরই বলে ওখানটা কাট করে দিল, দিয়ে বললো যে আমি কেন ওদেরকে নিয়ে বলতে যাব। দেখো এটা তো স্পষ্টই, তাই না, যে ওর জায়ের হাঁড়ি আলাদা। তোমরা ভাবো তো, আমরা যেখানে আমরা খাওয়ার আগে কি বলি, মানে যারা যে মন্ত্রটা করে তারা সেই মন্ত্রটা করে খায়। সেক্ষেত্রে ও ওর মতো, মানে আমি যদি ভুল উচ্চারণ করে থাকি সেটা তোমরা বলো যারা আমার মুসলিম ধর্মাবলম্বী বন্ধুরা আছো। তো সেক্ষেত্রে ও কেন দু নৌকায় পা দিয়ে চলছে, এগুলো কি সত্যি মেনে নেওয়া যায় বন্ধুরা? তোমরা বলো তো। যাকে এই কথাটা বাদ দিচ্ছি, এবার চলে আসি আরও একটা বিষয়। ও ক্লিয়ার করলো ও শ্বশুরবাড়ির লোক আসা যাওয়া নিয়ে একটা কথা, যে তোমরা অনেকেই কমেন্ট করছো শ্বশুরবাড়ির লোকজন কেন আসে না, আমি তো বারবার যাই। তো ও অ্যান্সার দিল যে ওরা সবাই একসাথে আসতে চায়, বাট মানে ওদের সময় হচ্ছে না। দেখ এই সমস্ত মিথ্যা কথা, এই সমস্ত ঢপের কথা তুই তোর মানে যারা তোর একদম বাধ্য ভিউয়ার্স, তোর যারা বাধ্য ভিউয়ার্স তাদেরকে বোঝাবি, অন্তত আমাদেরকে বোঝাতে আসিস না। কারণ যেমনটা ঠিক তুই ওখানে গিয়ে সবার সাথে থেকে একটা মানে কি বলবো বন্ডিং বন্ডিং খেলা খেলতে পারছিস না, তুই কখনোই কিন্তু এই মানুষগুলোকে তোর বাড়িতে আসার জন্য বা আসার পর সেই বন্ডিং বন্ডিং খেলাটা তুই করতে পারবি না। আর এই যে কুতিয়ে কাতিয়ে তুই বলছিস না যে ওরা একসাথে আসবে একসাথে আসবে বলেছে, বাট তুই যে বারবার বলছিস যে একসাথে না আসাই ভালো, কারণ ওইভাবে আসা হয় না, এটা কিসের জন্য বলছিস? কারণ ওরা সবাই একসাথে এলে তুই সামলে উঠতে পারবি না, কারণ তুই তো কাজের মাসি, তুই মানে মাছ বেচে তুই সেটাকে রান্না করবি, তাতেই তোর দুবেলা কেটে যাচ্ছে। মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, এই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি, এবং ওই পাঁচ মাছটা নাকি ভাঙন মাছ ভাজা, তাতেই দিন কাবার করে দিচ্ছিস। কখনো ঘর পুষছে, কখনো ঘর ঝাঁট দিচ্ছে, মানে ব্লগিং 20 মিনিটের একটা ব্লগিং আমি বুঝি না, এরা বড় ব্লগারের একটা খেতাব পেয়ে যায় বলে এরা নিজেদেরকে কি মনে করে। সকালবেলা উঠলো, সকালবেলা উঠে ভিডিওর কোনো রকম কোনো মাথা মুন্ডু নেই, এই ওই হ্যান ত্যান, তারপর মানে মাছ বাছা দিয়ে ভিডিও শুরু হলো, তারপর মাছ বাছার পর রান্নাঘরে চলে গেল, সেই মাছটাই মাছ ভাজা দিয়ে ভিডিও শুরু, তারপর ওই যে রান্না খাওয়ার দেখাতে পারলো না, এবং তারপর চলে এলো সন্ধ্যেবেলার ভিডিও, রিলস বানিয়েছি, পাশের বাড়ির ওই সোহম এসেছে, হ্যাঁ বললো ও তো চা খাবে না, ওকে বিস্কিট দিলাম, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। তারপরে রাত্রিরে হঠাৎ করে ইচ্ছা হলো সে লুচি খাবে এবং ফুলকপি আলুর তরকারি খাবে, তাও ফুলকপি আলুর তরকারিটা কেটে এবং রান্না করে দিল পম। দেখো সমস্ত কিছু মেনে নিচ্ছি, ওর সমস্ত কিছু বিষয় মেনে নিচ্ছি, বাট কন্টেন্টের জন্য এই নোংরামোগুলোকে সত্যিই কি মেনে নেওয়া যায়? সত্যিই কি মেনে নেওয়া যায়? অবাক লাগে যেই মেয়েটা কন্টেন্ট দিল যে আমার ইউএসজি বিশাল বড় কিছু আমাদের সামনে একটা কন্টেন্ট দিল, সেই মেয়েটা ইউএসজির রিপোর্ট পর্যন্ত দেখালো না। ইউএসজির রিপোর্টে কি এলো না এলো কিছুই আমাদের সামনে বললো না, কারণ কোথাও না কোথাও প্রেগনেন্সি বিষয়টাকে আরও ও কিছুদিন টানতে চেয়েছে।
কিন্তু সেই মেয়ে আজকে শুনলাম সন্ধেবেলা ভাত খেয়েছে একবার, দুপুরবেলা একবার ভাত খেয়েছে এবং রাত্রিরে আবারও লুচি এবং তার সাথে ফুলকপি আলুর তরকারি। যারা বলো না যে খুব কাজের মেয়ে, খুব কাজের মেয়ে, আজকে পমই বলছিল ও না খুব কাজের মেয়ে, মাছ বাছতে জানে, খুব কাজের মেয়ে। বলি কি কাজের মেয়ে কাকে বলে? সত্যিকারের কাজ যারা করে তাদেরকে একটু দেখে যা পম। বইয়ের টাকায় খেয়ে বইয়ের পেছনে বইয়ের এরকম সুনাম গাইলে সবাইও এরকম কাজের মেয়ে কাজের মেয়ে বলে, বুঝলি? আসল স্ট্রাগল করে যদি খেতে হয় না তাহলে বুঝতাম যে সত্যিই ফারিয়া কাজের মেয়ে। যদি সত্যিও কাজের মেয়ে হতো তাহলে আর যাই হোক নাই হোক এইভাবে একটা ঘরের বিছানায় ডাঁই করে কাপড় জামা কখনোই কিন্তু রাখা থাকতো না, তাই না? কোনোদিনও ওর কমেন্ট সেকশনের কমেন্ট তুলে ভিডিও আমি করিনি, তবে আজকে ওর ভিডিওতে কয়েকটা কমেন্ট এসেছে, কেন জানি না সেই কমেন্টসগুলো এখনো পর্যন্ত দেখা যাচ্ছে, কারণ সচরাচর ওর কমেন্ট সেকশনে নেগেটিভ কমেন্ট কিন্তু থাকে না, নামগুলো আমি নিচ্ছি না। একজন লিখেছে, ফারিয়া তুমি খুবই বুদ্ধিমতী মেয়ে, সুন্দরী, কর্মঠ, কিন্তু আসল ডিসিশনটাই ভুল করেছো, ভুল মানুষ বেছে নিয়েছো। একদম। আজকে বলো তো, আমি একজন controversy ক্রিয়েটার, আমি ভিডিও করে ভিউজ পাবো, তাই তো 9 মাসে 6 মাসে একটা পেমেন্ট পাবো, বাট এই ভিউয়ার্সটা তার এই উপদেশটা দিয়ে কি লাভ, সে কি পাবে পমকে সবার সামনে ছোট করে বা খারাপ বলে? কারণ এটাই ফ্যাক্ট, বুঝতে পারছে আজকে বউ এত টাকা ইনকাম করছে তাই স্বামী বউকে এত ভালোবাসছে, নচেত বউ যদি ইনকাম না করতো সত্যিই কি এতটাই ভালোবাসা পেত পম? যদি সত্যিই তার স্ত্রীকে এতটা ভালোবাসতো তাহলে কেন কেন তার আগে এইরকম একটা খারাপ ব্যবহার তার নিজের গার্লফ্রেন্ডের সাথে করেছিল? বন্ধুরা দেখো, ওই যে আগের দিন আমাকে অনেকেই কমেন্টস করেছিল যে ফারিয়ার ইনকামে যেমন পম খায়, তেমনি মৌ, প্রিয়া এদের ইনকামেও তো তাদের হাজবেন্ডরা খায়, বাট তারা বিয়ে করেছিল অনেক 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 আগে ইউটিউবে আসার। তারা 3-4 বছর সংসার স্বামীর টাকাটাই মানে স্বামীর রোজগারেই চালিয়েছে। যেমন মন্দিরার কথাই বলি, মন্দিরার মেয়ে হয়ে যাওয়ার পরেও কিন্তু মানে তারা চালিয়েছে নিজেদের টাকায়, তারপর সোশ্যাল মিডিয়ায় আসা। কিন্তু এক্ষেত্রে তোমরা এখন বুঝতে পারছো না, ওয়াইটির টাকার জন্যই কিন্তু পম ফারিয়াকে বিয়ে করেছে, আর সেটা ফারিয়ার নিজেও বুঝতে পারে। বুঝতে পারার জন্যই হয়তো লাস্টের দিকে ফারিয়ার মা এবং বাবা এই বিয়েতে মত দেয়নি। প্রথম দিক থেকে তো অবশ্যই মত দিয়েছিল বলেই তো একটা ছেলে এবং একটা মেয়ে রাত্রির পর রাত্রির মানে রাত্রির জেগে ঠাকুর দেখতে পেরেছে, ঘরে আসা যাওয়া করতে পেরেছে। কিন্তু তখন সেই মুহূর্তে মা বাবা কেন মুখ ফিরিয়ে নিয়েছিল? কারণ তাদের হবু জামাইয়ের কুকীর্তি সম্পর্কে জানতে পেরে গেছিল যে মেয়েকে সে জাস্ট ব্যবহার করছে, যেই কারণেই হয়তো তার মা বাবা সেই সময় মানে একটু মুখটা ফিরিয়ে নিয়েছিল, আর যার জন্যই হয়তো তারা এইভাবে এত কিছু প্ল্যান মাপ করতে বাধ্য হয়েছিল।
তো যাই হোক, এই একটা কমেন্টস পড়লাম। তারপর যথারীতি আরও একজন কমেন্টস করেছে যে হ্যাঁ, দারুণ লেগেছে কমেন্টসটা, তোমার ভিডিও আমি অনেক আগে দেখি কিন্তু কমেন্টস করা হয় না, আজ আর কমেন্টস না করে পারলাম না। মাথায় সিঁদুর দিয়ে হাতে শাখা পলা পরে বিসমিল্লাহ বলে খাচ্ছ, এটা কি তোমার নিজের কাছে ঠিক বলে মনে হয়? কমেন্টসের উত্তর দিও। এবং সেখানে 52টা লাইক পড়েছে এবং যে কমেন্টস করেছে আমার মনে হলো সে মুসলিম ধর্মাবলম্বী কোনো বন্ধু হবে। তাহলে ভাবো একবার, তাদেরও কিন্তু এই জায়গাটাই লেগেছে যে তুমি দুটো ধর্মকে নিয়ে ছেলে খেলা করছো, কিন্তু কেন? আজকে তুমি তোমার কাস্টের ছেলে ছাড়া অন্য কাস্টের ছেলেকে বিয়ে করেছো, ভালোবেসেছো, সংসার করছো, আমাদের কোনো প্রবলেম নেই। বাট এখানে কি বলবো, কন্টেন্টের জন্য আমাদের হিন্দুদের মানে আমাদের ধর্মের যেই সমস্ত পুজো একের পর এক ফারিয়ার কন্টেন্ট হচ্ছে, অপরদিকে সে মনে প্রাণে তার নিজের ধর্মকে মানছে। এটা কি সত্যি মেনে নেওয়া যায় বন্ধুরা? তোমরা একবার ভেবে দেখো তো। এবং ও যাকে নিয়ে যে কথাটা বললো না, সম্পূর্ণ ভুল কথা, জায়ের সাথে ওর বনিবনা নেই। আর একটা বিষয়, বড় মেয়েটার যে কথা, মানে বড় মেয়েটা সিক্সে পড়ে, আমি ভেবেছি তার থেকেও একটু বড় হবে, তো আমি শুনলাম বড় মেয়েটা সিক্সে পড়ে আর ছোট বাচ্চা মেয়েটা সৃজা 4 বছর বয়স এবং অর্কর 5 বছর বয়স, মিষ্টির হচ্ছে মিটি না মিষ্টির তোমার সিক্সে পড়ে। তো সিক্সে পড়া মেয়ে তো ছোট মেয়ে, বাচ্চা মেয়ে, তাই না? কিন্তু মেয়েটাকে অনেকটা কিন্তু মানে কি বলবো ম্যাচুর বলে মনে হয়, অনেক কিছু জানে। মেয়েটা এই ঘরের আগের দিন মেঝেতে শুয়েছিল কেন? মা কি সেইভাবে মেয়ের সাথে মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখেনি কেন? আগের দিন আমরা দেখতে পেলাম না ফারিয়া তার যা ভাসুরের জন্য যে রান্না করে দিল সেই রান্নার ভিডিও ক্লিপ, কেনই বা খেয়ে কতটা তার হয়ে প্রশংসা করলো সেটা আমরা দেখতে পেলাম না। ও যে বারবার একটা কথা বলছিল যে সবসময় তো ক্যামেরা নেওয়া যায় না, মেনে নিলাম সবসময় ক্যামেরা নেওয়া যায় না, বাট রান্না করে খাওয়ার প্রশংসাটা ক্যামেরা নেওয়া কেন গেল না বন্ধুরা? বুঝতে পারছো যে ফারিয়া যাওয়ার পর কিন্তু আলাদা নয়, ফারিয়া যাওয়ার আগে থেকেই আলাদা। তাহলে আগে থেকে কি কারণে আলাদা? এক ছেলে, এক ছেলের বউ এবং 3 নাতি নাতনি নিয়ে দাদু ঠাম্মার তো একটা ভরভরন্ত সংসার, কেন আগে থেকেই আলাদা যদি সত্যি সুন্দর বন্ডিং পরিবার হয়ে থাকবে? কারণ কি জানো তো বন্ধুরা, কোথাও না কোথাও দোষটা কার আমি এখানে বলবো জানি না, তবে পম যে একটা আড়বুজো ছেলে এটা কিন্তু আমরা খুব ভালো করেই বুঝতে পেরে গেছি, ভিউয়ার্সরাও এটা হয়তো বুঝতে পেরে গেছে, যার জন্য এইভাবে কিন্তু মানে একটা জিনিস চলে আসছে। এইবার তোমরা একটা জিনিস, তোমাদেরকে একটা জিনিস জাস্ট প্রশ্ন করব, কিছুদিন আগে অবধি যে এই গুজবটা কিছু মানুষ রটাচ্ছিল যে ফারিয়ার বাবা মার সাথে কথা নেই, যদিও আমি বলেছি যে একদমই ভুল কথা। এইবার তোমরা একটা কথা ভেবে দেখো তো, যে কিনা নিজের ধর্মকে এইভাবে এখনো পর্যন্ত মনে প্রাণে রেখেছে, অথচ হিন্দু ধর্মের এই পুজোগুলোকে নিয়ে কন্টেন্ট করে যাচ্ছে, সে কখনো তার জন্ম দেওয়া মা বাবাকে এই ভুলে যেতে পারে? তাও আবার কাদের জন্য? রাজবিট্টুদের জন্য। যে রাজবিট্টুদের সাথে সম্পর্ক রাখার জন্য ফারিয়ার মা বাবার অবজেকশন, এবং যেই কারণে ফারিয়ার মা বাবার সাথে ফারিয়ার একটা মনোমালিন্য। ভিডিওটা আমি ছোটোর মধ্যেই করব। এই শুধুমাত্র ওই আগের দিনই বলেছি না যে শুধু ধর্ম ঠাকুর না, ও সন্তান নিয়েও কন্টেন্ট করছে। আজকে তোমরা দেখলে ওর শাড়ি নিয়ে যখন বলতে গেল যে পিঙ্ক কালারের শাড়িটা পরেছিল, স্নান করার পর যে ভিডিও ক্লিপটা দেখালো যে এই শাড়িটার মানে কোচের দিকটা ডিপ কালার আর এই আঁচলার দিকটা মানে আঁচলের কাজটা হালকা কালার, সেখানটা পেটটাকে মানে আমি তো তোমাদেরকে দেখাতে পারছি না, এইভাবে দেখাচ্ছে দেখো। মানে আমরা আমাদের যখন প্রেগনেন্সির সময় আমাদের বেবি বাম্পটা একটু একটু করে বড় হয়, তখন আমরা এইভাবে দেখি যে কতটা বাড়ছে। তো সেই রকমই ও কিন্তু ওর আজকের ভিডিওতে বেশ কিছুটা টাইম দেখিয়েছে। কিসের জন্য বন্ধুরা? যারা ফারিয়া লাভার্স তাদের কাছে প্রশ্ন রইল কিসের জন্য, যাতে কিনা মানুষ ওকে নিয়ে এই মানে প্রেগনেন্সি নিয়ে কৌতূহলের বশবর্তী হয়ে ভিডিও দেখতে যায়। এবং তোমরা থাম্বনেলটাও লক্ষ্য করবে, ওই সেম ছবিটা কিন্তু থাম্বনেলেও দেওয়া হয়েছে। তার মানে বুঝতে পারছো মানে যে মেয়ে লক্ষ্মীমন্ত হবে, যে মেয়ে বাড়ির সত্যিই একটা ভালো বউ হবে, সে কখনো কন্টেন্টের জন্য নিজের সন্তান, নিজের ধর্ম, নিজের ঠাকুর, দেব দেবী এগুলো নিয়ে কখনোই কিন্তু ছেলে খেলা করবে না। আর কি জানো তো, আজ টাকা আছে, আজ লক্ষ্মী আসছে, কিন্তু যখন তুমি সেই লক্ষ্মীকে নিয়ে, সেই লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, কালী, এদেরকে নিয়ে যখন তুমি কন্টেন্ট করবে, বলা যায় না আজ আছে কাল কিন্তু নাও থাকতে পারে, তাই সাবধান। আর ওই যে কথায় আছে, দাঁত থাকছে তুমি দাঁতের মর্ম বুঝছো না, যখন তোমার দাঁতটা একদিন ভেঙে যাবে তখন তুমি বুঝবে তোমার এই দাঁতের মর্ম বা গুরুত্ব তোমার জীবনে কতটা ছিল। তাই হয়তো প্রথম প্রথম সাবধান করা হচ্ছে ভদ্রভাবে, পরবর্তীতে হয়তো এইগুলো কোনো না কোনো জায়গায় পৌঁছে গেলেও যেতে পারে, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। খুব ভালো লাগলো আজকের কয়েকটা কমেন্টস ওর কমেন্ট সেকশানে দেখতে পেয়ে, যারা কিনা সত্যিই মুখ খুলেছে তাদেরকে সত্যিই অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা ওর ভুল জায়গাগুলোকে ধরিয়ে দিও। আর ফারিয়া যদি রিপ্লাই দিতে হয়, controversy ক্রিয়েটারদের রিপ্লাইগুলোও পারলে দিস, শুধুমাত্র তোর মন মতো কমেন্টসের রিপ্লাই দিলেই তো চলবে না, তাই না? তো চলো বন্ধুরা, মানে দেখেছো বইয়ের ইনকাম করার জন্য স্বামীর কাজ একদম ডকে উঠে গেছে, এরকমটাই হয়। তো চলো এখানে ভিডিওটা এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।